এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা দুনিয়ার ভিতরে কিছুই ছিলে না, যখন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, যখন তোমাদের কোনো নাম ছিল না, তোমাদের কোনো পরিচয় ছিল না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, যখন দুনিয়ার কোনো মানুষ তোমাদেরকে চিনত না, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে যখন তোমাদের কোনো পরিবার ছিল না, বংশ ছিল না, তোমার পিতা তোমাকে কোনোদিন দেখে নাই, তোমার মা তোমার খবর জানতো না, এমন একটা সময় আল্লাহ তাআলা আমার আপনার কথা চিন্তা করে, আমার আপনার কথা ভেবে রব ভালোবেসে দয়া করে মায়া করে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আমার আপনার আসার প্রক্রিয়াটা কেমন ছিল? আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ। দুনিয়ার জমিনে তোমাকে বানাইছি এক ফোঁটা নাপাক পানি থেকে। একটু চিন্তা কর, যেই এক ফোঁটা নাপাক পানির দুনিয়ার বাজারে কোনো মূল্য নেই, যেই এক ফোঁটা পানি দুনিয়ার মানুষের কাছে কোনো দাম নাই, এমন এক ফোঁটা পানি থেকে যেই পানি শরীরে পড়লে শরীর নাপাক হয়ে যায়, যেই পানি শরীরে লাগলে শরীর গোসল করা ফরজ হয়ে যায়, এমন একটা পানি থেকে আমাকে আপনাকে বানাইছেন। আবার আল্লাহ তাআলা বলেন, এক ফোঁটা পানি থেকে বানাইছে তা নয়, এক ফোঁটা নাপাক পানির ভিতরে কোটি কোটি শুক্রাণু থাকে। আল্লাহ তাআলা যদি চান এক ফোঁটা পানি থেকে কোটি কোটি সন্তান জন্ম দিতে পারেন, সৃষ্টি করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা ওই কোটি শুক্রাণুর ভিতর থেকে একটা শুক্রাণুকে আমাকে বাছাই করে আমার মায়ের রেহেমের ভিতরে ঢুকায় দিয়েছেন, আমার মায়ের গর্ভে লালন করেছেন, পালন করেছেন। গুলাম, একটু চিন্তা করে দেখেন, আমার মায়ের রেহেমের ভিতরে যখন আমি আপনি ছিলাম, আমার সৃষ্টিটা কেমন হয়েছে, গঠন কেমনে হয়েছে বোঝা দরকার। আল্লাহ তাআলা বলেন, সর্বপ্রথম তোমাকে তোমার মায়ের রেহেমের ভিতরে রক্ত পিণ্ডলি বানায় রেখেছিলাম। রক্ত থেকে আস্তে আস্তে আল্লাহ তাআলা গোস্তের পিণ্ডলি বানাইছেন। আমি আপনি মায়ের পেটের ভিতরে শুধুমাত্র একটি মরা গোস্ত, কি গোস্ত বলেন? মরা গোস্ত ছাড়া কিছুই না। আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে বলেন, কি বিরক্ত হচ্ছেন আপনারা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে মৃত থেকে জীবন দিয়েছি। সুবহানাল্লাহ। আমরা সর্বপ্রথম জীবিত ছিলাম না মৃত? আমার মায়ের গর্ভের ভিতরে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করলেন। আমার গোস্তের টুকরা গোস্ত পিণ্ডলি মৃত, এখনো জীবন আসে নাই। আল্লাহ তাআলা আসমান থেকে দুইজন ফেরেশতা পাঠাইছেন। মায়ের রেহেমের ভিতরে দুইজন ফেরেশতা আমাকে জীবন দিয়েছেন, রূহ দিয়েছেন। এখন প্রশ্ন হতে পারে, রুহুটা কি জিনিস, রুহুটা কেমন, এই রুহুটা কেমনে আসে, কেমনে বাহির হয়ে যায়, রুহু থাকলে কি হয়, না থাকলে কি হয়, এগুলা আমি একটু চিন্তা করা দরকার। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমাকে আপনাকে জীবন দিলেন, রুহু দিলেন। এই রুহুটা কেমন? এই রুহু সম্পর্কে দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ তাআলা জ্ঞানই দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, রুহু সম্পর্কে আমার নবীকেও প্রশ্ন করা হয়েছিল। আল্লাহর নবী কোরআনের বাণী মক্কার ভিতরে যখন ছড়ানো শুরু করেছেন, মক্কার কাফেররা চিন্তা করেছে, মুহাম্মদ আমাদের কাছেই বড় হয়েছে, আমাদেরই ভাতিজা, আমরাই কোলে পিঠে করে মানুষ করলাম, বাবা নাই মা নাই, এর মতো এতিম দুনিয়ার জমিনে নাই, এ বলে নবী হবে। সর্বপ্রথম কিন্তু নবীকে তারা স্বীকার করে নাই, কারণ নবী যেই বংশে এসেছেন সেই বংশের নবী খুব কম আসছে। আমার নবী যেই বংশে এসেছিলেন নবীর আগে সর্বশেষ নবী এসেছিলেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাম। এরপরে এই বংশধারায় আর কোন নবী আসে নাই, সব নবী বনি ইসরাইলে এসেছেন। এই জন্য নবীর বংশের মানুষের নবী সম্পর্কে ধারণা কম। যখন নবী কোরআনের বাণী মক্কার ভিতরে ছড়াইছেন, মক্কার কাফেরেরা চিন্তা করলো মুহাম্মদ সত্যিকারের নবী কিনা জানা দরকার। মুহাম্মদ সত্যিকারের নবী কিনা এইটা জানতে হলে আমাদের মাথায় তো জ্ঞান নাই। তাহলে এইটা বুঝতে পারবে যারা আহলে কিতাব, অর্থাৎ ওই জামানার খ্রিস্টান এবং ইহুদিরা। মদিনার ভিতরে খ্রিস্টান ইহুদিরা আছে, যাও যাও মদিনার ভিতরে যাও। কয়েকজন দল বানাইয়া মদিনার ভিতরে পাঠায় দিয়েছে। মদিনার ভিতরে যারা আহলে কিতাব ছিল, আলেম ছিল, তাদের কাছে জিজ্ঞাসা করছে, আমাদের এলাকায় মুহাম্মদ নামে একজন নবী দাবি করছে। তারা বুঝতে পেরেছে হয়তো এই নবী সেই নবী যার অপেক্ষা এতদিন ধরে আমরা করতেছিলাম। এবার তারা তাদেরকে তিনটা প্রশ্ন শিখায় দিয়েছে, যাও তোমাদের নবী দাবি করনেওয়ালা মানুষকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবা, যদি তিনটা প্রশ্নের ব্যাপারে বলতে পারে তাহলে বুঝবা সে নবী হয়ে গেছে, সত্যিকারের নবী। এখন তারা তিনটা প্রশ্ন মুখস্থ করে রাসূলকে যখন তিনটা প্রশ্ন করেছে, কি প্রশ্ন করেছে ওইদিকে যাওয়ার সময় নেই, আমি ঘটনা টেনে বলতেছি। রাসূল তিনটা প্রশ্নের জবাব দিবেন বলেছেন, কিন্তু ইনশাআল্লাহ বলে নাই। আল্লাহর নবী বলছেন আগামী দিন বলবো, কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে গেছে। এই জন্য আল্লাহ তাআলা কয়েকদিন রাসূলের উপরে ওহী নাজিল করাই বন্ধ করে দিয়েছে যে নবী আপনি ইনশাআল্লাহ বলেন নাই কেন? এই অপরাধে কয়েকদিন আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠানোই বন্ধ করে দিয়েছে। রাসূল তওবা করেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে। ওই তিনটা প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন ছিল, ইয়াসআলুনাকা আনির রূহ, এ মুহাম্মদ বলো রূহ সম্পর্কে বলো, এই রূহ সম্পর্কে জানতে চাই, রূহ সম্পর্কে আমাদের বলো। কিন্তু আমার নবী তো রূহ সম্পর্কে জানে না, আমার নবী রূহ সম্পর্কে বলতে পারে না। কারণ আমার নবী বলেছিল আগামী দিন বলবো, ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহর পক্ষ থেকে আর ওহী আসে না। আমার নবী মনে করছিলেন যে আগামী দিন তো আল্লাহ তাআলা তো সব দেখেন, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাবে, জিবরাইল আমাকে বলবে, আমি কাফেরদেরকে বলে দেব। কারণ এমনটাই হয় প্রতিবাদ, প্রতিবাদ এমনটাই হয়। যেমন দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে আসার পরে রাসূল যখন বললেন, এই আমি তো মেরাজে গেছিলাম, আমি তো সর্বপ্রথম এখান থেকে আমাকে বাইতুল মুকাদ্দাসে সিরিয়ায় নেওয়া হয়েছে, সেখান থেকে আমি আবার সপ্তম আসমানে গেছি। আবু জাহেল কয়, তুমি থামো, তুমি যে এক রাতের আবার এক রাত পুরাও না, রাতের কিছু অংশ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন রাতের কিছু অংশ সময়ের মধ্যে রাসূলকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সাত আসমান ভ্রমণ করে আবার মক্কার ভিতরে আনছে। আবু জাহেল কয়, তুমি যে এক রাতে বাইতুল মুকাদ্দাস যায় আসছো এটাই তো বিশ্বাস করি না, সাত আসমান তো অনেক দূরের কথা, সাত আসমান অনেক দূরের কথা। কারণ ওই সময় মক্কায় যেতে যেতেই সময় লাগতো 40 দিন, যেতেই সময় লাগতো কতদিন? মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যেতেই সময় লাগতো 40 দিন, আসতে 40 দিন, কয়দিন হলো? কিন্তু আল্লাহর নবী বলতেছেন যে আমি রাতের কিছু অংশে গেছি আবার ফিরে এসেছি। কোথায় থেকে এদিকে গেলাম? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের বললেন যে আমি বাইতুল মুকাদ্দাসে গেছি আবার আসছি, তখন মক্কার কাফেরেরা বলল, যদি তুমি সত্যি যেয়ে থাকো তাহলে আমাদের প্রশ্নের জবাব দাও। তাহলে তুমি বলো ওই বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, দরওয়াজা কয়টা, খুঁটি কয়টা? এখন আপনাদের এলাকার ভিতরে মসজিদ কোন জায়গায়? সামনেই মসজিদ। এই মসজিদের মুসল্লি তো আপনারা সবাই, তাই না? এখন যদি বলা হয় মসজিদের অজুখানার ট্যাপ কয়টা, আপনারা বলতে পারবেন? আপনারা কি ওখানে ট্যাপ গোনার জন্য যান? গেছেন তো নামাজ পড়ার জন্য। এখন রাসূল তো আর ওই মসজিদের দরজা জানলাগুলোর জন্য যায় নাই, আল্লাহ রসুলকে নিয়ে গেছেন, রসুল নামাজ পড়ছেন, আসমানে চলে গেছেন। কিন্তু আল্লাহর নবীরে প্রশ্ন করা হয়েছে, বলো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা কয়টা বলো? কিন্তু আমার নবী বলতে পারলেন না, আসমানের দিকে তাকাইলেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছেন। আমার নবী বলেন, দুই রকম এসেছে জিবরাইল, তার হাতের ভিতরে বাইতুল মুকাদ্দাস উঠায় ধরেছেন। আবার নবী বলেন, অন্য জায়গায় আল্লাহ তাআলা আমার সামনে বাইতুল মুকাদ্দাস হাজির করে দিয়েছেন। আল্লাহর নবী দেখে দেখে সবগুলোর উত্তর দিয়েছেন যে দরজাই কয়টা, জানলাই কয়টা, খুঁটি কয়টা।
তো নবী তো জানতেন যে কাফেররা জিজ্ঞাসা করছে, আল্লাহ তো অবশ্য আমাকে সাহায্য করবে। এই জন্যে আল্লাহ রাসূল বলছেন না, আমি আগামী দিন বলবো, কিন্তু ইনশাআল্লাহ পরে বলতে ভুলে গেছেন। এই অপরাধে কয়েকদিন আর কি করেনি, আল্লাহ তাআলা ওহী নাজিল করেনি। মক্কার কাফেরেরা তো ঘটনা রটায় দিছে, এই দেখো মুহাম্মদ তো ভণ্ড, এ তো নবী না। কারণ এ যদি নবী হইতো তাহলে আমাদের তিন প্রশ্নের জবাব দিতে পারত। কয়েকদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছেন, আয়াত সহ পাঠায় দিয়েছেন। জিবরাইল আমিন নবীর কাছে এসে বলে, নবী গো, মক্কার কাফেরেরা আপনাকে জিজ্ঞাসা করছে, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, আপনাকে রুহু সম্পর্কে জিজ্ঞাসা করেছে। আপনি মক্কার কাফেরদেরকে জানায় দেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, আপনি মক্কার কাফেরদের জানায় দেন এই রুহুটা তো আল্লাহর পক্ষ থেকে একটি অর্ডার। এই রুহু দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। আল্লাহ তাআলা যখন অর্ডার করেন মানুষের দেহের ভিতরে প্রবেশ করে। আবার আল্লাহ তাআলা যখন অর্ডার দেন তখন রুহু নামক প্রাণ পাখিটা উড়াল দিয়া আসমানের দিকে চলে যায়। আল্লাহ তাআলা এই আয়াতের শেষের অংশে বলেন, উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, এই রুহু সম্পর্কে তোমাদের দুনিয়ার মানুষকে সামান্য জ্ঞান দিয়েছি। তোমাদের যেই জ্ঞান দিয়েছি এই জ্ঞান দিয়ে রুহু কি জিনিস এইটা বোঝা সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে কতটুক জ্ঞান দিয়েছেন? সূরা কাহাফের ভিতরে একটা ঘটনা আছে, মূসা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা। মূসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম, আমি সংক্ষেপে বলছি। মূসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম নৌকায় ভ্রমণ করছেন। নৌকার ভিতর থেকে খিজির আলাইহিস সালাম দেখলেন সমুদ্রের মধ্যে একটা পাখি পানি খাচ্ছে। দেখবেন নদী থেকে সমুদ্র থেকে পানি উড়ে যায় আর মাঝে মাঝে ঠোঁট দিয়ে পানি তুলে পানি খায়, এরকম খায় না? তো খিজির আলাইহিস সালাম মুসা নবীকে দেখাইতেছেন যে দেখো ওই যে পাখি উড়ে যাচ্ছে আর ঠোঁট দিয়ে, তার ঠোঁট দিয়ে যে সমুদ্র থেকে পানি তুলছেন, তার ঠোঁটের ভিতরে যেটুক পানি আছে, আল্লাহ তাআলার ইলম হলো, যদি আল্লাহ তাআলার ইলম ধরা যায় এই সাগরের পানিকে, তবে সমগ্র পৃথিবীর সৃষ্টি জীবের ইলম হলো ওই পাখির ঠোঁটের ভিতরে যেই পানি আছে ওই পানির চাইতেও কম।
তাহলে এখন চিন্তা করেন, আল্লাহর ইলম যদি সমুদ্রের পানি পরিমাণ হয়, আর সারা পৃথিবীর সকল সৃষ্টিজীব, সকল মানুষ, জিন, পশু পাখি, সকলের এলেম, সকলের আকল হলো পাখির ঠোঁটের ওই পানি যেটুক আছে তার থেকেও কম। তাহলে সেই জায়গায় যদি ভাগ করে আমাকে আপনাকে দেওয়া হয়, তাহলে কি এইটা হিসাব করে গণনা করা যাবে? এটা কি মেপে বাইর করা যাবে যে কতটুকু এলেম আল্লাহ তাআলা দিয়েছে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদেরকে যৎসামান্য এলেম দিয়েছি। এই এলেম দ্বারা রুহু কি জিনিস খুঁজতে যেও না, বুঝতে যেও না, ঈমান নষ্ট হয়ে যাবে, খুঁজে তো পাবেই না, বরং তোমাদের ঈমানের ভিতরে গরমিল পয়দা হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সৃষ্টির স্রষ্টার গবেষণা না করে সৃষ্টির গবেষণা করো, ঈমান বৃদ্ধি পাওয়া যাবে। আল্লাহ তাআলা অর্ডার দিলেন, আমার আপনার মায়ের ভিতর পেটের ভিতরে আমি আপনি গোস্তের টুকরা ছিলাম, মরা অবস্থায় ছিলাম, আল্লাহ তাআলা রুহু দিলেন, আমরা জীবন ফিরে পেলাম, আমরা জীবন্ত হলাম, জীবিত হয়ে গেলাম। আমরা যখন জীবন ফিরে পেলাম মায়ের গর্ভ থেকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালেন। লম্বা কাহিনী, আমি সেই দিকে যাব না। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠানোর পরে আল্লাহ তাআলা বলেন, ওই যে ফেরেশতা, যেই দুইজন ফেরেশতা মানুষের দেহের ভিতরে রুহুটা ঢুকায় দেয়, ওই রুহু শুধু মানুষের রুহুই সেট করে তা নয়, বরং সেই মানুষ দুনিয়ার জমিনে কতদিন লাস্টিং করবে সেইটাও ওখানে সেট হয়ে যায়। এই মানুষের বয়স একদিন না এক বছর না এক যুগ না 20 বছর, 40 বছর নাকি 50, 60 এবং 100 বছর। আমার বাংলাদেশে 100 বছর বাঁচনেওয়ালা মানুষ এখন আর খুঁজে পাওয়া যায় না। দেখবেন প্রত্যেকটা পণ্য প্যাকেটজাত হোক বোতলজাত হোক, যখন কিনবেন গায়ের ভিতরে লেখা থাকে, মেয়াদ উত্তীর্ণর তারিখ লেখা থাকে, কবে তৈরি হয়েছে এটা লেখা থাকে। কিন্তু প্যাকেটজাত পণ্যের গায়ে মেয়াদ উত্তীর্ণর তারিখ দেখা যায়, কিন্তু মানুষের গায়ে আল্লাহ তাআলা মেয়াদ উত্তীর্ণের তারিখ দিয়েছেন, কিন্তু মানুষ দেখতে পায় না। কারণ আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার আল্লাহ তাআলা কোনো সিরিয়াল দেয় না।
আছে বলে? দুনিয়া থেকে যাওয়ার সিরিয়াল আছে? দুনিয়া থেকে যাওয়ার সিরিয়াল নেই। দুনিয়া থেকে একদিন চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। আপনি যে কয়দিনই বাঁচেন, 50, 60, 70, যে কয় বছরই বাঁচেন, তারপরে একদিন চলে যেতেই হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমাদের একটা সময় রয়েছে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এক একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। ওই সময় যখন হয়ে যাবে আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। আসমান থেকে ওয়াদার হয়ে যাবে, মালাকুল মাউত চলে আসবে, জীবনটা কবজা হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিন থেকে মানুষ যখন আসমানের দিকে যাওয়ার সময় হয়ে যাবে, দুনিয়ার সময় যখন শেষ হয়ে যাবে, দুনিয়ার হায়াত যখন ফুরায় যাবে, মানুষের যখন বয়স হয় তখন দেখবেন যারা ইমানদার দিনদার, জীবনটা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চালাইছে, রব যেভাবে বলেছেন সেইভাবে জীবন পরিচালনা করেছে, রব যেভাবে বলেছেন সেইভাবে হুকুম মাহকাম মেনে চলেছে, এই মানুষগুলোর যখন বয়স হয়, শেষ বয়সে চলে আসে, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, মুরব্বী এখন আপনার মনের চাহিদা কি? প্রত্যেকটা দাড়ি পাকা মানুষ বলবে, এখন তো চাহিদা একটাই, আল্লাহ তাআলা যেন ঈমান আর আমলের সাথে মৃত্যু দিয়া দেয়। ঠিক কি না কন? কিন্তু যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকে তাদের কিন্তু এই টেনশন নাই। যারা দুনিয়ার পিছনে দৌড়ায় তাদের ভিতরে মৃত্যুর চিন্তা থাকে না। 80 বছর বয়স হয়ে গেছে, চার সন্তান, চার সন্তানের 80 বছর বয়স হয়ে গেছে, পিতা তিনটারে বাড়ি বানায় দিছে। 80 বছর বয়সে জিজ্ঞাসা করা হয়েছে, মুরব্বী কেমন আছেন? কয়, তিনটারে জীবন বাড়ি বানায় দিয়েছি, এই ছোট বেটারে যদি বাড়িটা বানায় দিতে পারি তাহলে মরেও শান্তি পাবো, তাহলে মরেও শান্তি পাবে। মানে ওর 80 বছর বয়স হয়েছে, জীবনটা দুনিয়ার পিছনে কাটায় দিছে, দুনিয়া দুনিয়া করতে করতে গ্রাস করে ফেলছে তারে, মরে যাবে তারপরেও দুনিয়ার আকাঙ্ক্ষা ভিতর থেকে যায় না।
এই মানুষদের ভিতরে মৃত্যুর চিন্তা কম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে ইমানদার যারা হবে, দিনদার যারা হবে, পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহ তাআলার হুকুম মেনে চলছে, দুনিয়ার জমিনে অন্যায় কাজ করে নাই, ইমানদার হয়েছে, মুমিন হয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই সকল মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন ইমানদারদের জন্য মৃত্যুটা হবে উপহার, আর বদকারের জন্য মৃত্যুটা হবে কষ্টের কারণ। মৃত্যু যদি মানুষের ভালো হয় তাহলে মৃত্যু পরবর্তী জীবনটাও ওই মানুষের ভালো হবে, কথা কন ঠিক কিনা? কিন্তু যদি মানুষের মৃত্যুটাই যন্ত্রণাদায়ক হয় তাহলে ওই মানুষের পরবর্তী মৃত্যুর পর জীবনটাও যন্ত্রণাদায়ক হবে। আর ওই মানুষের মৃত্যুটা কেমন হবে, এইটা ফলাফল, এইটা মানুষের জীবনের আমলের উপরে ডিপেন্ড করেই তার মৃত্যুর অবস্থা নির্ণয় করা হবে। একজন মানুষ যদি দুনিয়ার জমিনে ইমানদার হয়, আমলওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, পরহেজগার হয়, ওই মানুষের মৃত্যুটা একরকম হবে। আর যেই মানুষ বদকার, নাফরমান, গুনাহগার, আল্লাহর নবী বলেন ওই মানুষের মৃত্যুটা আর এক রকম হবে। আল্লাহ তাআলা বলেন, দেখবেন দুনিয়ার জমিনে যখন ইমানদার মানুষ মৃত্যুবরণ করে তার মৃত্যুটা নিয়ে ভয় থাকে, আহারে মৃত্যুবরণ আগ মুহূর্তে ইমানটা চলে যায় কিনা, শয়তানের ধোকায় পড়ে ইমান নষ্ট হয়ে যায় কিনা। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কোন। ওই মানুষদের জন্য কোনো ভয় নাই যারা দুনিয়ার জমিনে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন ওই মানুষদের জন্য কোনো ভয় নাই। দুনিয়ার জমিনে যারা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রবকে রব বলে যারা স্বীকার করে, রবকে রব বলে স্বীকারোক্তি দেওয়া এক জিনিস, আর কর্মে সেটাকে স্বীকার করা আর এক জিনিস। একটা হলো আমার রব আল্লাহ মৌখিকভাবে স্বীকারোক্তি দিলাম, আর একটা হলো আমি যে আমার রবকে মানি আমার কর্ম দ্বারা এটা বোঝা যায়। দুইটা আলাদা জিনিস না বলে? শুকরিয়া, সব শুকরিয়া কি আর মুখ দিয়ে আদায় হয়? কিছু শুকরিয়া আছে যেটা কর্মে পরিচয় দিতে হয় যে না এটা তোমার শুকরিয়া আদায় করলাম।
যেমন আল্লাহ তাআলা আপনাকে খাবার সুযোগ দিয়েছেন, সামনে গোস্ত, পোলাও, মাছ, মাংস, আপনি খাবার দেখে বললেন আলহামদুলিল্লাহ কত সুন্দর খাবার। কিন্তু আপনি যে খাবার খেলেন, খাবার খাওয়ার পরে আপনার দেহে শক্তি হলো, মাংসপেশি মজবুত হলো, ব্রেন স্ট্রং হলো, আপনি শরীরে শক্তি সঞ্চয় করলেন। এই শক্তি সঞ্চয়, ব্রেন বাড়লো, মাংসপেশি স্ট্রং হলো, এইটার শুকরিয়া কি শুধু আলহামদুলিল্লাহ বললে হবে? আল্লাহ তাআলা বলছেন এইটারও শুকরিয়া আছে। কি বলছে? মসজিদে যাও, নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। এটার শুকরিয়া নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে দিতে হবে। তো এই জন্য আপনি যে আল্লাহকে মানছেন, শুধু মুখে মৌখিক স্বীকারোক্তি তো হিন্দুরাও দেয়, কথা কয় দেয় না? এই জন্যই তো বলে সাগরের মধ্যে কেউ মুনাফেক থাকে না, নদী সাগরে কোনো নাস্তিক খুঁজে পাওয়া যায় না। কারণ ওই বড় বড় ঢেউ দেখলে নাস্তিকও আল্লাহর ডাকে। যে আল্লাহরে বিশ্বাস করে না, ওই যখন নৌকা যখন মনে করে যে তোলা তোলা ভাব, তখন হিন্দু ভগবান না কয় আল্লাহ কয়, কথা কয় না তো? হিন্দু তখন আল্লাহ কয়, কিন্তু আবার নৌকা যখন ওই ঘাটে ফিরে, তখন ওই হিন্দুর বেটা আল্লাহ বলে আবার কয় ভগবান রক্ষা করছে। এটা বাস্তব চিত্র। আমাদের অবস্থা এখন এইরকম, আমরা শুধু মৌখিক স্বীকারোক্তিতে আছি। আমি মুসলমান, আমার নামটা শুধু এনআইডি কার্ডের ভিতরেই এখন মুসলমান সীমাবদ্ধ আছে। মোহাম্মদ দেখলে মুসলমান বোঝা যায়, তাছাড়া তো মুসলমান এটাও বোঝা যাইত না। মানে এনআইডি কার্ডের ভিতরে নামের শুরুতে কি আছে, ওই মোহাম্মদটা না থাকলে আমার আপনার যে কর্মকাণ্ড তাও বোঝা যাইত না। এখন আমাদের অবস্থা শুধু মৌখিক স্বীকারোক্তির ভিতরে আছে, কর্মকাণ্ডের ভিতরে ইমানদার পরহেজগারের কোনো আলামত খুঁজে পাওয়া। কারণ আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপরে ঈমান আনেন, তাহলে আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আপনাকে অর্ডার দিয়েছেন দুনিয়ার জমিনে নামাজ কায়েম করো, আপনি নামাজ পড়লেন। আল্লাহ তাআলা বললেন দুনিয়ার জমিনে হজ কায়েম পালন করো, আপনি হজেও গেলেন, হাজি হলেন। দুনিয়ার জমিনে আপনি দুনিয়ার জমিনে রমজান মাস আসলো, রমজানের রোজা রাখলেন, আপনি নিজেকে বড় বুজুর্গ ভেবে বসে আছেন, আমার জান্নাত দিবেন আল্লাহ দিবে কারে?
কিন্তু ওই আল্লাহ ওই একই কোরআনের ভিতরে আয়াত নাসিল করে দিয়েছেন, দুনিয়ার জমিনে ঘুষ আর সুদ খাওয়া, কথা কয় না তো, সুদ আর ঘুষ খাওয়া। কিন্তু আপনি নামাজি, আপনি হাজী সাহেব, সব ঠিক আছে, কিন্তু ঘুষ ছাড়তে পারেন না, সুদের ব্যবসা ছাড়তে পারেন নাই। এখন যদি বুঝে থাকেন তাহলে বলেন, ঘুষ আর সুদওয়ালা মানুষ যতই নামাজ পড়ুক আর হজ করুক, ওই হজ আর ওই নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে নাকি? কি হবে নামাজ পড়ে অযথা সেজদা করে, যদি না ছাড়তে পারো সুদ ঘুষের ওই ব্যবসাটাকে? কি হবে নামাজ পড়ে, কি হবে নামাজ পড়ে অযথা সেজদা করে, যদি না ছাড়তে পারো সুদ ঘুষের ওই ব্যবসাটাকে? কি হবে নামাজ পড়ে? ঠিক কি না? কি হবে হজ করিয়ে হাজি হয়ে এ ধরাতে, যদি কামাও হজের টাকা দুর্নীতি আর সুদ ঘুষেতে? কি হবে হজ করিয়ে হাজি হয়ে এ ধরাতে, যদি কামাও হজের টাকা দুর্নীতি আর সুদ ঘুষেতে? হাজি হতে চাও যদি ছেড়ে দাও দুর্নীতি, হাজি হতে চাও যদি ছেড়ে দাও দুর্নীতি। কি হবে ঘুষের টাকায় হাজি হয়ে, কি হবে সুদের টাকায় হাজি হয়ে, কি হবে নামাজ পড়ে অযথা সেজদা করে, যদি না ছাড়তে পারো সুদ ঘুষের ওই ব্যবসাটাকে? কি হবে নামাজ পড়ে? ঠিক কি না?